ঢাকাই সিনেমার চিত্রনায়িকা ও মডেল পূজা চেরি ঢালিউডের নায়িকা হিসেবে পা রেখেছেন বেশ কয়েক বছর। এর মধ্যে ডজন খানেক ছবি উপহার দিয়ে দর্শকের মন জয় করেছেন তিনি। সিনেমা বা শুটিংয়ের ব্যস্ততা না থাকলেও নানাবিধ মেকওভারের শ্যুট বা মডেলিংয়ের সময় দিচ্ছেন পূজা চেরি। কখনো বিভিন্ন রঙের শাড়িতে, আবার কখনো গাউনের মতো পোশাকে ভিন্ন সাজে নিজেকে ধরা দিচ্ছেন। নায়িকা পূজা চেরির সাম্প্রতিক ব্যস্ততা ছিল একটি প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে। বলা যায়, ঢালিউড মেগাস্টার শাকিবের ডাকে একজন শুভেচ্ছা দূত হিসেবে অংশ নিয়েছিলেন সেই অনুষ্ঠানে। কিন্তু সেখানে উপস্থিত হওয়ার সময় এক দুর্ঘটনার মধ্যে পড়তে যাচ্ছিলেন নায়িকা। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় ওই অনুষ্ঠানে নীল রঙের একটি স্লিভলেস গাউন পরে উপস্থিত হয়েছিলেন নায়িকা। তখন চলন্ত সিঁড়ি নেমে আসছিলেন নায়িকা। এ সময় তার গাউনের পাড় সেই চলন্ত সিঁড়ির ফাঁকে আটকে যায়। এরপর তার সঙ্গে থাকা কয়েকজন সেটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে। পরে সেটা বের করতে সফল হন তারা। তবে এমন অবস্থায় পূজার মুখে কোনো শঙ্কার ছাপ না দেখা গেলেও তার অনুরাগীরা বেশ চিন্তিত হয়ে পড়েছিলেন, যেন সাক্ষাৎ বড় কোনো দুর্ঘটনার হাত থেকে বাঁচলেন নায়িকা। ছড়িয়ে পড়া সেই ভিডিওতে এক নেটিজেনের মন্তব্য ছিল, ভাগ্যিস খারাপ কিছু হয়নি, তবে এমন ড্রেস পরার সময় সাবধানতা জরুরি। আরেকজন আবার খানিকটা কটাক্ষ করে লিখেছেন, যে পোশাক সামলাতে পারে না সে পোশাক পরতে যায় কেন?